পৃথিবীর বুকে এমন কিছু দৃশ্য আছে যা একবার দেখলে আপনি বিস্ময়ে হারিয়ে যাবেন। নর্দান লাইটস, যাকে অরোরা বোরিয়ালিসও বলা হয়, এমনই একটি প্রাকৃতিক বিস্ময়। রাতের আকাশে জ্বলে ওঠা এই আলো কিভাবে সৃষ্টি হয়, কেন এটি পৃথিবীর নির্দিষ্ট অঞ্চলে দেখা যায়, আর এর পিছনের বিজ্ঞান কি বলে, আজ আমরা জানব সেই সব রহস্য এবং গল্প যা নর্দার্ন লাইটসকে ঘিরে রেখেছে। নর্দান লাইটস কি? নর্দান লাইটস হলো এক ধরনের প্রকৃতিক আলো যা আর্কটিক অঞ্চলের আকাশে দেখা যায়। এটি সাধারণত নরওয়ে, আইসল্যান্ড, ফিনল্যান্ড এবং কানাডার কিছু নির্দিষ্ট অংশে দেখা যায়। নর্দার্ন লাইটসের বিজ্ঞান হলো এটি সূর্যের চার্জযুক্ত কণা যখন পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের সাথে প্রতিক্রিয়া করে তখন সৃষ্টি হয়। অরোরার রং নির্ভর করে এটি কোন গ্যাসের সাথে সংঘর্ষ করছে। উদাহরণস্বরূপ, অক্সিজেন গ্যাস সবুজ বা লাল আলো তৈরি করে আর নাইট্রোজেন নীল বা বেগুনি আলো তৈরি করে। পিছনের ইতিহাস এবং সংস্কৃতি। নর্দান লাইটস শুধু একটা বৈজ্ঞানিক বিস্ময় নয়, এটি বিভিন্ন সংস্কৃতির গল্প জায়গা করে নিয়েছে। প্রাচীন নর্স মিথোলজিতে বলা হয় এটি হলো যোদ্ধাদের আত্মার প্রতিফলন। আবার ফিনল্যান্ডে বিশ্বাস করা হয় এটি শিয়ালের লেজ থেকে আগুন ছড়িয়ে পড়ার কারণে সৃষ্টি হয়। ইনুইট জনগোষ্ঠী এটাকে আত্মাদের নাচ বলে মনে করত। কিছু মানুষ বিশ্বাস করেন যে নর্দার্ন লাইটসের শব্দ শোনা যায়, যদিও বৈজ্ঞানিকভাবে এটি এখনও প্রমাণিত হয়নি। কিভাবে দেখা যায়? নর্দান লাইটস দেখার জন্য আপনাকে পৃথিবীর আর্কটিক অঞ্চলে যেতে হবে। অক্টোবর থেকে মার্চের মাঝামাঝি সময় হলো অরোরার জন্য সেরা মৌসুম। তবে এটি দেখার জন্য রাতের আকাশ পরিষ্কার থাকা এবং শহরের আলো থেকে দূরে থাকা গুরুত্বপূর্ণ। আইসল্যান্ডের রেইকেভিক বা নরওয়ের ট্রমসো হলো নর্দার্ন লাইটস দেখার জন্য সেরা স্থান। কিছু অ্যাপ বা ওয়েবসাইটের মাধ্যমে নির্দিষ্ট তথ্য জেনে যাওয়া যায়।